তো দেখো, তুমিও যদি WBP Constable এক্সামে একটা সিট যদি কনফার্ম করতে চাও, তাহলে কিন্তু তোমাকে analogy থেকে আসা এই 6টা টাইপের কোশ্চেন্স কিন্তু তোমাকে জানতে হবে। তুমি যদি এই 6টা টাইপের কোশ্চেন জানো, তোমার কিন্তু এই analogy থেকে যেটা কোশ্চেনই আসুক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। তাই এই 6টা টাইপের যে reasoning এর analogy পার্ট থেকে আসা কোশ্চেনগুলো তোমাকে কিন্তু A to Z শিখতে হবে। তার জন্য তোমরা এই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখো। এই ভিডিওটি যদি তুমি শেষ অবধি দেখো, তুমি কিন্তু মাত্র 5 সেকেন্ডের মধ্যে analogy এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে। এবং এখানে আমরা 6টা খুব ইম্পর্ট্যান্ট টাইপ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের প্রিভিয়াস এর আগে যে এক্সাম হয়েছে WBP constable, WBP sub inspector, PSC clerkship, food SI, এই সমস্ত এক্সামে যে যে কোশ্চেন্সগুলো তোমাদের এসেছে সেই কোশ্চেন্সগুলো কিন্তু আমরা আজকে প্র্যাকটিস করব। তো দেখো, প্রথম টাইপে কি বলছে, এখানে দেখো R R S X M W দেওয়া আছে এবং এর রিলেশন কি হবে বলছে, এই যে এদের যে রিলেশন আছে, এদের রিলেশন রয়েছে এদের সাথে, আর তাহলে এর রিলেশন কি হবে সেটা বের করতে বলছে। সেটা কিন্তু আমরা 5 সেকেন্ডের মধ্যে বের করতে পারবো। দেখো কিভাবে বের করি। তো এখানে আগে জানতে হবে ভ্যালুগুলো, যে কার কি ভ্যালু রয়েছে। আর 18, এই আর 18, এস হচ্ছে 19, আর এখানে করে এক্স হচ্ছে 24, ডাব্লিউ হচ্ছে 23 আর এম হচ্ছে 13। তো দেখো এভাবে কিন্তু দেওয়া আছে। প্রথমে দেখো আমাদের এই যে আর যে রয়েছে, এই আর এবং এক্স এর মধ্যে রিলেশনটা খোঁজার চেষ্টা করব। তো এবং এখানে তার আগে লিখে রাখবো যে এর মান কত, টি মানে 20, বি মানে 2, আই মানে 9। তো দেখো এখানে আর বলছে আর এখানে 24, তাহলে কত যোগ হচ্ছে, মানে 6 প্লাস 6 হচ্ছে। তো এবার যেহেতু এখানে প্রথমটার সাথে প্রথমটা কি হচ্ছে প্লাস 6 এর রিলেশন আসে, তাহলে আমরা এখানেও করব প্লাস 6 এর রিলেশন। 9 আর 6 কত, 15, তাহলে আসতেছে কত ও, 15 মানে কত আমাদের এই 15 মানে হচ্ছে ও মানে 15, আমরা এটা জানি ও মানে হচ্ছে 15। এবার আমরা অপশনে খুঁজবো যে প্রথমে ও কোথায় আছে। দেখো পি এন আর ও আছে, দেখো অপশন ডি is correct. কেন কারেক্ট হবে আমরা একটাতেই বলতে পারলাম, তার কারণ প্রথমে দেখো ও রয়েছে। এখন তোমাদের প্রুফের জন্য, প্রুফ প্রমাণ করার জন্য তোমাদের আমি পরেরটাও দেখাই। তো দেখো এখানে কিন্তু তোমাদের হয়েছে -5। তো এই -5 এর ক্ষেত্রে তাহলে এখানেও কি হবে, টি থেকে 20 থেকে যদি আমি -5 করি তাহলে হচ্ছে 15, তাহলে কিন্তু ও মানে কত 15। দেখো পরের ওটাও মিলতেছে, তার মানে পরেরটাও ঠিক সেভাবেই মিলবে, তার জন্য অপশন হবে সঠিক উত্তর হবে ডি। দুইয়ের ক্ষেত্রে দেখো, তো এই 2 নম্বরে দেখো বলছে O D R S O S R D P A G J। তো দেখো আমরা এখানে দেখো দেখতে পাচ্ছি যে প্রথম যে আছে প্রথম অ্যালফাবেটটা পরের অ্যালফাবেটটা কিন্তু সেম হচ্ছে, তার মানে অপশনে কি হবে দেখো প্রথম যে অ্যালফাবেটটা আছে পরের অ্যালফাবেটটা কি হবে সেম। এখন আমরা অপশনে খুঁজবো, দেখো সবগুলোতে পি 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 দেওয়া আছে, তার মানে আমাদের কি পরের ট্রিকটাতে হলো না, প্রথম ট্রিকটা হলো না, পরে এখন দেখবো। দেখো এখানে ডি আর এস রয়েছে, এস ডি আর রয়েছে, তার মানে প্রথমটা লাস্টের দিকে চলে গেছে। তার মানে এখানেও করবো কি, প্রথমটাকে লাস্টের দিকে দিয়ে দিব, তার মানে এ। লাস্টের দিকে দেখো এই দুটো আছে, এ আর সি নম্বর আছে, আমাদের দুটো হয়ে গেল, এই দুটো কিন্তু শেষ, এই দুটো হবে না। এরপরে দেখো আর তে রয়েছে, আর কিন্তু মিডিলে রয়েছে, তার মানে আমাদের জি যেটা রয়েছে মিডিলে, এই জি এই থাকবে। তো এখন দেখবো এ এর পরে মানে আগে কে আছে, দেখো এ এর আগে এখানে জে আছে, তার মানে এটা হচ্ছে না। কারেক্ট অ্যান্সার হচ্ছে option A, P G P J G A. এভাবে কিন্তু তোমাদের 2 নম্বরটা মাত্র 5 সেকেন্ডেরও কম সময়ের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে। এরপরে আমরা এই 3 নম্বর অঙ্কটা দেখব এবং এটাও কিন্তু আমরা এই reasoning এর যে অঙ্কটা রয়েছে এটাকেও কিন্তু আমরা 5 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবো। তো দেখো এখানে কি বলছে, যেমন দেখো এ বলছে এখানে এ আর এ, দেখো এই দুটো জিনিস কিন্তু সেম রয়েছে। তো এখানে দেখো যেহেতু এই প্রথম দুইটা জিনিস সেম রয়েছে, তার মানে কি সি এর পরেও সেম জিনিসই আসবে, এখানে সি আসবে। এখন দেখো আমরা অপশনগুলোকে খুঁজবো। তো দেখো ডি এর অপশনে এ পি সি রয়েছে প্রথমে, সি রয়েছে ডি, আর এখানে বি এর অপশনে সি প্রথমে, এ এর অপশনে বি। দেখো আমরা যদি একদমই ডাইরেক্ট উত্তর দিই তাহলে কিন্তু বি নম্বর অ্যান্সারটা সঠিক হওয়ার কথা। এখন আমরা ফুল প্রুফ দেখবো যে এটা বি নম্বর অঙ্কটাই বি নম্বর অ্যান্সারটাই কি সঠিক হবে কি না। তো এখন দেখো কে বলছে, কে এর থেকে জে মানে কে কে 11, কে 11, জে হচ্ছে 10, তার মানে কত -1। এখান থেকেও আমরা এখন -1 করব, আর মানে 18 -1, তার মানে 17, 17তে কি আসে, কিউ আসে, পি হচ্ছে 16, কিউ হচ্ছে 17। এরপরে দেখো ইউ আছে, তার মানে কিউ আছে। তো এখন দেখো কিউ খুঁজি, এখানে কিউ আছে, দেখো বি অপশন এ তে কিউ আছে, অপশন বি তেও কিন্তু কিউ আছে, তার মানে এটা ধরা যায় যে এটা ঠিক। তারপর ইউ নম্বরে দেখো ইউ বলছে 21, এস হচ্ছে 19, তার মানে এখানে কিন্তু -2 হচ্ছে। এখন আমরা ডি থেকেও যদি আমরা -2 করে দিই তাহলে কি হচ্ছে, ডি মানে 4, -2 করলে হয়ে যায় বি, 2 যদি আসে তাহলে 2, 2 এর মান হচ্ছে বি। দেখো C Q B, C Q B মিলে গেছে, সঠিক অ্যান্সার হবে অপশন বি। এরপরে সেম ওয়েতে দেখো 4 নম্বর টাইপে কি বলছে, L O M N K N M K, তাহলে পি কে আই কি হবে। দেখো এল ও এম রয়েছে, এন এম কে আছে, তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারবো। তো দেখো এর ক্ষেত্রে আগে ভ্যালু দেখবো, এল মানে কত, এল মানে 12, এন মানে 14, তার মানে কত হচ্ছে, এই দুটোর মধ্যে আমাদের +2 এর রিলেশন হচ্ছে, তার মানে এক্ষেত্রেও আমরা এখন দেখব পি এর ক্ষেত্রে +2, পি মানে কত 16, +2 18 হচ্ছে, আর মানে কত 18। এখন আমরা অপশনে খুঁজবো, দেখো সবগুলোর ক্ষেত্রে কিন্তু একটা করে আর আছে, অপশন এ তেও আর, বি তেও আর, সি তেও আর, ডি তেও আর, তাহলে আমাদের কিন্তু এখানে ট্রিক খাটবে না। এরপরে দেখবো ও মানে কত, ও মানে 15, এখানে দেখো কত আছে, এম মানে কত, এম মানে হচ্ছে তোমার এম এন, এম মানে হচ্ছে 13, তার মানে কত -2 হচ্ছে, কমে যাচ্ছে। এখানে কে থেকেও আমরা কি করব, আমরা কে থেকেও -2 কে করব। কে মানে কত 11, -2 করলে হবে 9, তার মানে আই হচ্ছে 9। দেখো আর এর পরে হচ্ছে আই, দেখো আর এর পরে এন আছে, আর এর পরে এস আছে, আর এর পরে এম আছে, এখানে দেখো আর এর পরে আই আছে, তার মানে কি এইটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবং এই সঠিক কিনা সেটা প্রমাণ করার জন্য আমরা এখন পরেরটাও দেখব। দেখো এখানে এম মানে কত বলছে, এম মানে 13, আর এখানে কে মানে কত 11, তার মানে এখানেও হচ্ছে -2, তাহলে এখানে আই মানে 9, এখানেও যদি -2 করি তাহলে হচ্ছে কত 7, তাহলে 7 যদি করি তার মানে কত জি মানে কত, আমরা জানি জি মানে কত, জি মানে 7। তো দেখো এই যে ডি নম্বর উত্তর কিন্তু আমাদের ম্যাচ হয়ে গেল। তো এই গেল তোমাদের টোটাল 4টা টাইপ। এখন আমরা বাকি দুইটা টাইপ প্র্যাকটিস করব। এখন আমরা টাইপ নম্বর 5টাকে করব, এটাও কিন্তু সব থেকে একটা গুরুত্বপূর্ণ টাইপ। তো এই টাইপের মধ্যে দেখো ODL বলছে, LOD বলছে এবং PWN আছে। তো এখানে কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এখানে এই যে OD যে রয়েছে আর এই যে পরে যে OD রয়েছে, দেখো এ দুটো কিন্তু সেম, এবং এই যে লাস্টের সংখ্যাটা চলে আসছে আমাদের কিন্তু ফার্স্টে। তো সেই নিয়মটা আমরা আগে দেখি যে এই নিয়মে আদৌ হয় কি না। তো এখানে দেখো যেহেতু লাস্টের সংখ্যাটা ফার্স্টে আসছে, তো এই লাস্টের সংখ্যাটা আমরা ফার্স্টে বসাবো। ফার্স্টে এন কে নিয়ে আসলাম। এবার আমরা দেখব উত্তর। দেখো অপশন এ তে ডাব্লিউ আছে, বি তে এন রয়েছে, সি তেও এন রয়েছে, ডি তেও এন রয়েছে। তার মানে এখানে যেহেতু এখানে এন আসবে, তার মানে অপশন এ আমাদের হচ্ছে না, আমাদের এই তিনটে অপশনের মধ্যে কিন্তু করতে হবে। এবার দেখো ওডি রয়েছে, লাস্টে ওডি বসে গেছে, তার মানে পি ডাব্লিউটাও হবে কি এখানে বসে যাবে, সেম অ্যাজ it is, তার মানে এখানে পি ডাব্লিউ হবে। দেখো পি ডাব্লিউ যেহেতু বসছে এখানে, দেখো অপশন এ তে ডাব্লিউ পি আছে, এখানে N P W N W P, C তে দেখো এন পি ডাব্লিউ রয়েছে, তার মানে কি মিলে যাচ্ছে, তার মানে অপশন সি is correct. এখন আমাদের হচ্ছে লাস্ট টাইপ, যেটা হচ্ছে 6 নম্বর টাইপ, পরীক্ষার জন্য খুব ইম্পর্টান্ট। এই টাইপগুলোর মধ্যে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টাইপ, সেটা হচ্ছে 6 নম্বর টাইপ। তো দেখো এই টাইপের ক্ষেত্রে কি বলছে, দেখো পি ও আছে, P Y G O Z F S B J, তাহলে এস বি জে এর মান কত, তার মানে এরা এদের সাথে সম্পর্কযুক্ত, তাহলে এদের মানটা আমাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য দেখো পি মানে বলছে কত, পি মানে 16, ও মানে হচ্ছে 15। দেখো এখানে কিন্তু আমরা দেখছি যে -1 হয়েছে, তার মানে এস মানে 19, তার মানে এখান থেকেও করবো -1, তার মানে হবে 18, আর মানে হচ্ছে 18। প্রথমে আমরা অপশন খুঁজবো। দেখো সবার প্রথমে কিউ আছে, বিতে পি আছে, সিতে ও আছে, ডিতে আর আছে, তার মানে আমাদের সম্ভাবনা এটা কিন্তু, এটাই কিন্তু আমাদের সম্ভাবনার তালিকায় আছে, এবং সেটাকে প্রুভ করার জন্য পরের দুটো দেখব।
তো ওয়াই মানে কত? ওয়াই জেড, ওয়াই মানে 25 রয়েছে, জেড মানে 26 রয়েছে। তো এখানে দেখো 25 আর 26 মানে +1, তাহলে বি এর পরেও কি হবে? বি এর পরেও আমাদের কি হবে? +1, তার মানে 2 আর 1 3, তার মানে সি মানে 3। তো দেখো অপশন ডিতেও কিন্তু সি অলরেডি আছে। তো আমাদের দুটো ম্যাচ হয়ে গেল। এবং পরেরটাও দেখবো, জি মানে হচ্ছে 7, তো এখানে এফ মানে হচ্ছে, এফ মানে 6, তার মানে এখানে কিন্তু 7 আর 6 মানে -1 হয়েছে, তার মানে জে মানে 10, এখানেও -1 করে দিব, তার মানে আই মানে 9, 9 হয়ে গেল। তাহলে দেখো এখানে কিন্তু is, তার মানে আর সি আই, তাহলে আমাদের সঠিক উত্তর হলো ডি। তো তোমাদের হচ্ছে analogy থেকে এই 6টা যে টাইপ করালাম, এই 6টা টাইপ কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের সামনে WBP Constable এক্সামের জন্য। তো তোমরা এই ভিডিওটি বারবার দেখো, বারবার দেখার পরে এই টাইপগুলোকে তোমরা মনে রাখো, যে যে টাইপের কোশ্চেনগুলো রয়েছে এই এই টাইপের কোশ্চেনগুলো তোমরা যদি কোথাও পাও, সেই সেই কোশ্চেনগুলোকে কিন্তু তোমরা খুব ভালোভাবে বারবার প্র্যাকটিস করো। তো ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফার্দার এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক করো, তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে সবার সাথে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়।